Hello everyone, welcome back to mini fresh vlog. সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও জাস্ট ফাটাফাটি আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, কালকে গেছিলাম আমি ঝুলনের মেলাতে, তো সেটারই ছোট্ট একটা vlog তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এইটা কে কে চড়তে ভালোবাসো আমাকে জানিও, ঠিক আছে? তো চলো এবার প্যান্ডেলের দিকে যাওয়া যাক। প্যান্ডেলে ঢোকার আগেই দেখছি এক গাদা লাইন, তাও আবার লাইন কি না ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। ভাবো তো, বরের সাথে ঠাকুর দেখতে গেছি, সেখানেও নাকি আলাদা আলাদা। কি আর বলবো বলো। চলো ওই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই দাঁড়িয়ে, আর এইটা হচ্ছে মেয়েদের লাইন। তো আস্তে আস্তে পদার্পণ করছি প্যান্ডেলের দিকে, কখন ঢুকতে পারবো জানি না। ওহো, তোমাদের তো জানানোই হয়নি প্যান্ডেলটা কোথাকার, মানে কিসের প্যান্ডেল হয়েছে। তোমরা কি একটু একটু আন্দাজ করতে পারছো? কোথাও আমার কি ভ্লগে তোমরা দেখেছো? আশা করছি যারা আমাকে ভীষণভাবে ফলো করো তারা দেখেছো। তো চলো আমি বলে দিচ্ছি, এই প্যান্ডেলটা কিন্তু আমাদের বটতলা নবীন সংঘে হয়েছিল জগদ্ধাত্রী পুজোর সময়, যেটা কিনা হুগলির লাহেরি বাবার আশ্রমের যে মন্দিরটা সেটা, মানে হুগলির লাহেরি বাবার মন্দির। তো এই যে দেখতে পাচ্ছ তো, আশা করছি তোমরা অনেকেই চিনতে পেরেছো যারা আমার vlog ভীষণভাবে ফলো করো। প্যান্ডেলটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে, তাই না? আর আমি যখনই ভয়েস ওভার দিতে যাব এই বাইরের এই সব গানের কথা মনে পড়ে। যাই হোক, আমি তো লাইন থেকে বেরিয়ে গেছি, আমার বরমশাইকে এখন একজন বের করে দিল, আমাদের পাড়ারই দাদা, এই যেই দাদা বের করে দিল, তো তার জন্যই ও আর আমি একসাথেই যেতে পারলাম। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, আর ভেতরের দৃশ্য তোমাদের সাথে শেয়ার করবো। আর প্লিজ একটুখানি ইগনোর করো আমার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো গানের মিউজিক হয়ে থাকে, মানে আমাদের এখানে রক্তদান শিবির হচ্ছে, তো আমি এখন মিউজিক দিচ্ছি, তার সঙ্গেই হচ্ছে গিয়ে ওইগুলো বাজছে, তো প্লিজ একটুখানি ইগনোর করো কোনো ভয়েস আসলে। আর তোমরা যদি এই প্যান্ডেলটারই আসল মন্দিরটা আমার ভ্লগে দেখতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি চেষ্টা করব সেই ভ্লগটা তোমাদের সামনে তুলে ধরার। আর তোমরা কোনো রিকোয়েস্ট করবে আমি সেটা রাখবো না, এরকমটা হতে পারে না। আর ভেতরে দেখতে পাচ্ছ কত সুন্দর কৃষ্ণের এক একটা পর্ব সাজানো হয়েছে, যেটা কিনা কৃষ্ণের কারাগারে জন্ম, দেখো দেখতে পাচ্ছ তো। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে, অনেক দিন পর ইউনিক কিছু দেখতে পেলাম। আর রাধাকৃষ্ণের মুখটা দেখো কতটা মিষ্টি, মনে হয় দেখতেই থাকি। আর তোমাদের বলে রাখি বন্ধুরা, ফেসবুকে সাফল্য পেতে গেলে তোমাদের সব সময় অ্যাক্টিভ থাকতে হবে, আর প্রত্যেকের ভিডিও ওয়াচ করতে হবে এবং একটা করে গঠনমূলক কমেন্ট করতে হবে, এবং এবং যারা যারা কমেন্ট করেছে তাদের কমেন্টে প্রত্যেকটা করে লাভ রিয়াক্ট দিতে হবে, এবং তাদেরকে যদি তোমরা একটা করে মেনশন করে কমেন্ট করতে পারো তাহলে তো আরও ভালো। তো আমার কিন্তু ভীষণ পরিমাণে রিচটা ডাউন রয়েছে, আমি জানি না কেন, এক তো অ্যাক্টিভ থাকার পরেও আমার রিচ ডাউন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করছি তোমাদের সামনে, তোমাদের ভিডিও আসলেই আমি তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য।
আগত সকল দর্শকবৃন্দকে কাটাগঞ্জ কল্যাণ চক্রের পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন। এক পা এক পা করে চব্বিশতম বর্ষে কাটাগঞ্জ কল্যাণ চক্রের শ্রী শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আজ সমাগত। প্রতি বছরের ন্যায় এবছরও এলাকার ছোট ছোট কুশীলবদের নিয়ে আমাদের এই উপস্থাপনা। এলাকার মানুষের নিরলস প্রচেষ্টা আমাদের ঝুলন প্রাঙ্গণ। আজকের উপস্থাপনা আদিবাসী সমাজের এক নারী।
বেলা গড়িয়ে গেল, আরে মাইকটা তো এখনো এলো না। বিকেলে অনুষ্ঠান, একটু পরেই তো সবাই এসে পড়বে।
চিন্তা করিস না, এক্ষুনি এসে পড়বে। এই তুই সবাইকে ঠিক করে বলে এসেছিস তো?
এই দেখ, আমার কাজে কোনো খুঁত পাবি না, আমি সবাইকে আমন্ত্রণ করে এসেছি।
আচ্ছা চল, আমরা দুজনে ওই মাইকের দোকান থেকে ঘুরে আসি।
আমাদের এখানে উপস্থিত সকল গ্রামবাসী, মা, ভাই ও গুরুজনেরা, আমাদের এই আজকের ঝুলন উৎসব উপলক্ষে সকলে একত্রিত হয়েছি। আমরা কিছু গুরুজনদের কথা শুনবো। তার আগে একটা ছোট্ট নৃত্যানুষ্ঠান আমাদের সামনে আমাদের গ্রামের মেয়েরাই মঞ্চস্থ করবে।
তোমাদের উপহার। না না, লজ্জা করো না।
এই তোরা এখন একটু বস, ডাক্তারবাবুর কিছু কথা শুনে নি আমরা। ডাক্তারবাবু আপনি বলুন।
উপস্থিত সকল গুণীজন মানুষ, আমাদের এলাকার বিশিষ্ট গুণী মুংলা বাবু ও এই গ্রামের সকল মানুষকে আমি দু একটি কথা বলতে চাই। আমরা ডাক্তাররা লেখাপড়া শিখে ডাক্তার হয়ে এই সমাজের অসুস্থ মানুষের সেবা করবার অঙ্গীকারবদ্ধ হই, কিন্তু আমাদের এই পিছিয়ে পড়া সমাজ এখন অনেক কুসংস্কারে আচ্ছন্ন হয়ে আছে। আমাদের এই সমাজকে আরো বিকশিত করার জন্য শিক্ষার বড় প্রয়োজন। প্রত্যেকের কাছে আমার বিনীত নিবেদন, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তাই সকল কিছুর আগে আমাদের শিক্ষাকে প্রাধান্য দিতে হবে সব থেকে বেশি। এই ছোট্ট মেয়েদের অভিনন্দন জানাই, তারাই ঝুলন পূর্ণিমা উপলক্ষে এই সুন্দর নাচের মধ্যে দিয়ে আমার মনকে ভরিয়ে তুলেছে। নমস্কার।
এখন আপনাদের সামনে মোংলাদা কিছু। নমস্কার। দেখুন, আমি বেশি লেখাপড়া শিখিনি, তাই ভালো ভালো কোথাও জানি না। আমি জানি অভাব আর তার থেকে স্বভাব নষ্ট হয়। আমাদের এই সমাজের বেশিরভাগ লোকেরাই নুন আনতে পান্তা ফুরোয়। টাকার অভাবে লেখাপড়া হয় না। ছোট্ট বয়স থেকে টাকার ধান্দায় বেরিয়ে পড়তে হয়। সকলে ভালো থাকবেন। ছোট্ট মেয়েরা আমার ভালোবাসা নিও।
এ কি দা, তুই এত সকালে এলি উঠে, কোনো দরকার আছে নাকি?
না, তেমন কিছু না। কালকে মায়াটা বড় ভালো নাচল, ও তো বেশ বড়টা হয়েছে।
কি যে তুই বলিস দা, ওর বাপটা চলে যাওয়ার পর থেকে লোকের বাড়ি বাড়ি কাজ করে মেয়েটাকে বড় করছি।
হ্যাঁ জানি জানি, তোর মোরগটা ভালো মানুষ ছিল রে। তোর জন্যই মাত্র তিন দিনের জোরে মারা গেল।
কি করবো বল, সবে ওই কপাল বটে। জোয়ান মানুষটা ঢিপ করে পড়লো কি মরলো।
তোর মায়াটারে বিহা দিবি নাকি? ভালো ছেলে আছে।
না রে দাদা, ওকে লেখাপড়া শিখিয়ে আমি বড় করব, চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে।
লোকের বাড়ি কাজ করে তুই তোর স্বামী তারে খাইছিস, মেয়েটাকে অন্য পাড়ায় পড়ার নামে ব্যবসা চালাচ্ছিস।
তুই কি বলছিস রে দা, তোর কোনো শরম নেই?
তুই মোংলাকে এখনো চিনিস না। এক ঘাটে বাঘে গরুতে জল খাওয়ায়। আমার কথা মান্যি করলে তাকে তোর মেয়েটা তো আমি
না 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 না, এই দা, তুই আমার মরদের বন্ধু ছিলি, বন্ধুর মেয়ে তো নিজের মেয়ের মতো হয়।
আমি যা বলছি মন দিয়া শোন। কাল বিকালে আমি একটা ছেলেকে নিয়ে আসবো। চুপচাপ এই বিয়াতে মত দিবি, না হলে তোকে দইন বানিয়ে দেব। তোর বাড়িতে মুড়ার মাথা আছে, তুই পাড়া সব মায়াদের লস্কর করবি। তুই ডাইন হয়ে গেছিস।
না না না, তুই কিছু করিস না দা, তুই কিছু করিস না, তোর কথা আমি সব মানছি, তুই যা বলবি তাই হবে। আমার মেয়েটাকে তুই বাঁচতে দে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আমি সেই দিন হব শান্ত। বল বীর, বল উন্নত মম শির।
দেখতেই পাচ্ছ আমি ওখান থেকে বেরিয়ে গেছি এবং মেলাতে চলে এসেছি। মেলাটা ছোট্ট একটা পরিদর্শন করে আমি বেরিয়ে যাব। যাই হোক, তোমাদের এইটা চড়তে কার কার ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আমি তো এইসবের থেকে একদম দশ হাত দূরে আছি বাবা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।